আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়েচলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি ফজরের নামাজ পড়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই মুরগিটা তোমাদের ভাইয়া কালকে দুপুরে আনছিল, তো আমি কাটায় রাখছিলাম ওনারে দিয়েই, তারপরে রেখে দিয়েছিলাম, কারণ কালকে অনেক 2-3 পদ রান্না করছি, এই কারণে আর মাংসটা রান্না করিনি। তো আজকে সকাল সকাল রান্না করে দিচ্ছি বোনা, তো দুপুরে খেয়ে নিবে, এটা দিয়ে রাতও খাওয়া হয়ে যাবে। আর আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাংসটা ভুনা করব আর ডাউল রান্না করব। তবে রান্নাটা কিন্তু আজকে সহজ আছে। আমার মনে হয় মাছ তরকারির দিকে মাংস তরকারি রান্নাটা খুবই সহজ, তবে বাটা মশলা বেটে রান্না করলে কিন্তু একদমই সহজ না। আর আমি সবসময় বেটে মশলা দিয়ে রান্না করে থাকি, এই আর কি। বাইটটা মশলাটা দিয়ে দেখা যায় তরকারিটা রান্না করলে অনেক বেশি খেতে মজা হয়। তোমরা খেয়ে দেখবে আপুরা, শিলপাটায় বেটে কিন্তু মশলা তরকারি অনেক মজা। তারপরে এখন রান্নাটা বসিয়ে দিয়ে টুকিটাকি কাজগুলা করে নিচ্ছি গোছগাছ করে সুন্দর মতো। তো এটা দিয়ে মার গালাই দেখা যায় অনেক সময় মার পইরা আঠা আঠা হয়ে যায়, তো 1-2 দিন পর পর ধুয়ে নিই। আর এই জায়গাটা সুন্দর মতো পরিষ্কার করে নিলাম, কারণ রান্নার জায়গাটা পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না। তো রান্নার সাথে সাথে পরিষ্কার করি মাঝে মাঝে, আবার দেখা যায় রান্না হয়ে গেলে পরিষ্কার করি। তো আজকে রান্নার চাপটা একটু কম, তার কারণে ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নিচ্ছি। তারপরে গ্যাস তো একদমই কমে গেছে, তো পাশের চুলাতে গরম পানি দিছি, এখন কষানো হয়ে গেছে, ওইখান থেকে একটু গরম পানি দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় অল্প জালেতে দেখা যায় তরকারিটা কিন্তু ভালো সিদ্ধ হয়, আর বেশি জালে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়। তো অল্প অল্প জালে কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা শুকায় গেছে, তারপরে এখন এই যে জিরা দিয়ে নামিয়ে নিচ্ছি তরকারিটা সুন্দর মতো। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ঘরের কাজগুলো একটু করে নিব। পাকের ঘরটা একটু পরেই পরিষ্কার করব, আগে রুমগুলো একটু পরিষ্কার করে আসি। তো মোছামাছির কাজগুলো একটু করে নিচ্ছি সুন্দর মতো। এই জায়গাগুলোর ভিতরে দেখা যায় অনেক ধুলা পড়ে যায়, আর এইখানটার ভিতরে আমি একটু জুতাগুলো রাখি। এখানে না অনেক বেশি তেলাপোকা ঢুইকা যায়, কই থেকে জানি আল্লাহ জানে, ঘুরি ঘুরি তো একদমই ভালো লাগে না। তো কয়েকদিন পর পর আর কি একটু সুন্দর মতো পরিষ্কার করে নিই। আর প্রতিদিন দেখা যায় একটা কাজ করলে তোমাদের কাছেও বিরক্ত লাগবে, তাই এক এক দিন এক একটা কাজ করি আর তোমাদের সাথে শেয়ার করি। এই নিয়েই একটা ভিডিও বানাই, তোমাদের কাছে কেমন লাগে জানি না, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে কিন্তু আমি এক এক করে সুন্দর মতো সব কিছু পরিষ্কার করে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আর একটু ফার্নিচারটা মুছে নিচ্ছি। আমি এই গ্লাসগুলা কিন্তু একটা স্প্রে দিয়ে পরিষ্কার করে থাকি, তো আমার স্প্রেটা শেষ হয়ে গেছে, তার কারণে আজকে আমি একটু পানি দিয়ে আর একটু সোফা দিয়ে এই করে দিছি যাতে পানিটা নেমে যায়, গ্লাসটা পরিষ্কার থাকে। তো ওই আমি যে স্প্রেটা ব্যবহার করি ওটা কি শেষ হয়ে গেছে, এই কারণে একটু পানি দিয়ে মুছে নিচ্ছি আজকে। আর এই জিনিসগুলো দেখা যায় প্রতিদিনই মোছা লাগে, তবে ছোট বাচ্চা আছে, প্রতিদিন পারি না, তার কারণে একদিন দুই দিন পর পর আর কি মুছি এখন। আর আগে আমি রেগুলারই মুছতাম, কারণ এখন বাচ্চা কাচ্চারে অনেক সময় দিতে হয়। ইদানিং যেই ঠান্ডা গরম, ওদের কি একটা শরীর অসুস্থ, এই ভালো এই খারাপ, তো এগুলা নিয়েই আর কি সারাটা দিন কাটে। তো কাজকাম তেমন একটা ভালো করে করতে পারি না মন মতো। তারপরে এই যে এখন আবার আমার রুমটার ভিতরে খাটটা একটু মুছে নিলাম, নিয়ে ফার্নিচারগুলো একটু মুছা, তারপরে ফাইনালি আমার রুমের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন চুলার পাটটা পরিষ্কার করা বাকি ছিল, এখন চুলার পাটটা একটু পরিষ্কার করে নিচ্ছি। কারণ আমার যেদিন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় সেদিন আমি চুলার পাটটা সাথে সাথেই পরিষ্কার করি, আর রান্নাটা যেদিন একটু দেরি হয়ে যায় সেদিন আর কি আমি চুলার পাটটা পরে পরিষ্কার করি। কারণ চুলার পাটটা পরিষ্কার করতে আমার অনেক সময় লাগে। এই চুলাগুলো পরিষ্কার করি, তারপর ডিব্বা ডাব্বাগুলো সম্পূর্ণ জিনিসগুলো পরিষ্কার করতে প্রায় ঘন্টা খানিকের মতো সময় লেগে যায়। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই ছিল। আর এই ধনিয়া পাতাগুলো আনছিল, লাল হয়ে গেছে, তো এগুলো একটু বাইসা রাখলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।